আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page Travel with Ismail. চলে আসছে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। এতক্ষণে থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কি ভিডিওটা নিয়ে আসছি। coxsbazar express যে নতুন train, dhaka টু coxsbazar লাইনে যে নতুন train আসছে দুটো, এর মধ্যে একটা হচ্ছিল coxsbazar express. তো এটার যে একটা যে আমার যে ভ্রমণের যে একটা তিক্ত অভিজ্ঞতা, যে একটা বাজে অভিজ্ঞতা, এটা নিয়ে আমি আপনাদের সামনে এই ভিডিওটা করা। তো সামনে আসলে দেখতে পারবেন যে কতটা বাজে এই coxsbazar express. যেমন গন্ধ তেমন নন এসি সিটগুলা খুবই বাজে। তো চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে, সামনেই দাঁড়িয়ে আছি। তো আমার সাথে যারা যারা ছিল তারা দুজন এখনও আসে নাই, তো এই জন্য একটু বাইরে ওয়েট করতেছি, কারণ টিকিট তো আসলে আমার কাছে, তো টিকিট তো বাইরে শো করতে মানে বাইরেই শো করতে হয়, শো করার পরেই আসলে আপনি ঢুকতে পারবেন। তো এই জন্য আমি আসলে ওয়েট করতেছি, ওনারা আসবে তারপরে আমি ঢুকবো একসাথে আর কি। যেমন চারটা টিকিট আমার কাছে করা, দুজনেরটা আর আমার দুজন, আমার আমরা দুইজন, তো ওই দুজনের জন্য আসলে ওয়েট করা। তো এই আর কি, মানুষের প্রচুর ভিড়, কারণ ষোলো তারিখ ষোলো তারিখই আমরা আসলে বের হয়েছি, সতেরো তারিখ ছুটি নিলে চার দিনের ছুটি, এই জন্য অনেক ভিড়। তো টিকিট দেখানোর পরে ঢুকতে পারতেছি, আমরা ঢুকে গেছি। নির্ধারিত সময়ের ভালো আগেই আমরা চলে আসছি। তো বড় স্ক্রিনে দেখাচ্ছে, আসলে এই স্ক্রিনটাতে দেখায় যে train কোনটা আসলে একটা লাইনে আছে। তো বাজে হলো বাইশটা বারো, মানে দশটা বারো, train হচ্ছিল সাড়ে দশটায় টাইম যেটা দেওয়া, ট্রেনের সময় যেটা দেওয়া হচ্ছে সেটা দশটা তিরিশে। তো আমরা দশটা বারোতেই আমরা ঢুকে পড়ছি, এখনও প্রায় আধা বিশ মিনিটের মতো সময় আছে। কিন্তু অনেক মানুষ, ভালোই মানুষ আছে অনেক। তো যেটা বলছিলাম আসলে train এখনও আসে নাই। আমি বড় স্ক্রিনে দেখতে পাচ্ছি যেটা, আপনাদেরকে আমি একটু দেখাই, আমি একটু স্ক্রিনের সামনে যাবো, ওটা তো অনেক উপরে ছিল, তখন দেখাইতে পারি নাই। আর এটা হচ্ছে যে একদম সামনে যেটা থাকে, এখানে অনেক মানুষ দেখে। তো এখানে দেখতে পাচ্ছি, এখানে যেটা দেখতে পাচ্ছিলাম আর কি, যে coxsbazar express এখনও আসে নাই, মানে এখনও আসে নাই যেটা এখনও লাইনেই আসে নাই, কোন প্ল্যাটফর্মে এটা দাঁড়াবে সেটা এখনও দেয়ই নাই। তো সময় লাগবে, যেটা ধরে নিচ্ছিলাম ষোলো তারিখ। তো আসলে একটু বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, এই পরিস্থিতিতে রেল যোগাযোগ বন্ধ ছিল দুপুরের দিকে, চার পাঁচ ঘন্টার মধ্যে রেল যোগাযোগ বন্ধ ছিল। তো ওখানে একটা শিডিউল বিপর্যয় হয়েছে। তো এই কারণে এই কারণে আসলে train এখনও লাইনে আসতে পারে নাই। তো আমি আগের থেকে ধারণা করছি যে একটু সময় লাগবে।
তো সেই জন্য একটু সময় তো লাগবেই।
একটু আগেই train চলে আসছে, আমরা নিও বগিতে। এটাই হচ্ছে হলো coxsbazar express train.
তো train লাইনে চলে আসলো, তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালো। তো ট্রেনের আমি আসলে থাম্বনেলে আপনাদেরকে বলেছিলাম যে coxsbazar এক্সপ্রেসের তিক্ত অভিজ্ঞতা, তো এইটাই আসলে coxsbazar তিক্ত অভিজ্ঞতা আমি সামনে বলবো। এখন আমরা ভিতরে ঢুকবো। ট্রেনের যে আমাদের যে নিও বগি, এই নিও বগির সামনে ভিতরে আমি ঢুকলাম। ঢুকার পরে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে আসলে এই coxsbazar এক্সপ্রেসের যে coxsbazar এক্সপ্রেসের যে সিটটা নন এসির, যে আমি নন এসির টিকিট কাটছি, সিটগুলো সিটের কন্ডিশনটা আসলে খুবই ভালো না, একদম বাজে, একদম একটা বাজে একটা গন্ধ এই ঢুকার সাথে সাথে। আর সিটগুলো একদম বাজে, একদমই বাজে।
ফারাজ, কোথায় যাও? তুমি coxsbazar যাচ্ছ? হ্যাঁ, পানি দেখবে? এই এই তাকাও, এই যে বাবার দিকে তাকাও। coxsbazar যাচ্ছ? ওয়াও, ট্রেনে তুমি?
চট্টগ্রামে বিশ মিনিট বিরতি দেওয়ার পর আমরা এখন আবার চলতে শুরু করেছি।
উল্টা উল্টা সব জায়গায় উল্টা শুধু। আসার সময় বসলাম উল্টা, এখন উল্টা। এই যে আমরা কালুরঘাটের খুব কাছাকাছি আছি, কালুরঘাট।
তো দেখতে দেখতে সকালবেলা আমরা চলে আসলাম হলো কালুরঘাট ব্রিজে। কালুরঘাট ব্রিজ যেখান দিয়ে আসলে অনেক আগেই হয়তো train চলাচল করতো, তবে এই কালুরঘাট ব্রিজে এখন তেমন রেল চলাচল করে না। শুধুই একটা ট্রেনই, যেটা coxsbazar express হয়ে, আর হচ্ছিল যে coxsbazar express, আর হচ্ছিল যে আপনার কি জানি পর্যটক পর্যটক এক্সপ্রেস, এই দুটোই যাতায়াত করে। তাছাড়া কালুরঘাট দিয়ে এখন আর কোনো train চলাচল করে না। রেল ব্রিজ বানানো হচ্ছে, কারণ এই যে যেটা কালুরঘাট ব্রিজ, এটা এতটা ভালো না, অনেক আগের ব্রিজ, তো খুব সাবধানে খুব আস্তে ধীরে যায় আর কি।
গোপ্রোতে একটা প্রবলেম, পজ করা যায় না, জুম করা যায় না। না, ভিডিও অবস্থায় জুম করা যায় না,
আর মানুষ পারাপারের জন্য পাশ দিয়ে ফেরি ব্যবস্থা করে রাখছে, ফেরি দিয়েই যাতায়াত করে আর কি, বাস যা যা আছে।
পজ করা যায় না। হ্যাঁ,
আর ওইখান দিয়ে তো আপনার কর্ণফুলী ব্রিজ তো আছেই। তো আমাদের সিটটা একটু উল্টো পড়ে যাওয়াতে আমাদের আসলে একটু ঝামেলা হয়, চারদিক দিয়ে একটু বসতেও ঝামেলা হয়েছে, তারপরে যে বাতাস, বাতাসটাও কম লাগছে। আর নন এসি বলতে নন এসি সিট খুবই বাজে এই coxsbazar express এর, একদমই বাজে। আরও যদি পরে উল্টা তাহলে তো কথাই নাই, একদম অবস্থা খুব খারাপ হয়ে যায়। এসিতে তাও চলে, এসিতে যাওয়াটা তাও কিছুটা ঠিকঠাক থাকে এসিটা যাওয়াটা। তো এটাই, এই যে আমরা উঠতেছি আস্তে আস্তে যে কালুরঘাট ব্রিজে, খুব একদম সূর্যের আলো কিসকিস করতেছে, তখনই আমরা মানে সূর্যটা মাত্র উঠতেছে তখনই আমরা কালুরঘাট ব্রিজে, কালুরঘাট ব্রিজ পার হওয়ার পরে আসলে ট্রেনটা একটু চলা শুরু করে খুব ভালোভাবে। এই ব্রিজ দিয়ে আমি এর আগেও গিয়েছিলাম বাইক দিয়ে, তখন আমি অনেক রাতের বেলা, মোটামুটি ভালোই রাত ছিল, তখন আমি বাইক দিয়ে পার হয়েছিলাম। তখন এই train চালু হয় নাই ওই সময়। এক পাশ থেকে যখন train আসতো, ওই যে কত মনে হয় কোনো কোম্পানির বা বা কোনো একটা কাজে হয়তো train চলাচল করতো টুকটাক, যেমন দু হাজারই পর্যন্ত train ছিলই, ওই ট্রেনটা ওই ট্রেনগুলো হয়তো যাতায়াত করতো। তো আমি রাতের বেলায় এই ব্রিজ একবার পার হয়েছিলাম বাইক দিয়ে। এরপর আমার এটা সেকেন্ড টাইম ওঠা এই train দিয়ে যাওয়াটা। তো এটাই আসলে, দেখতে থাকুন পুরো ব্লগটা, এরপরে সুন্দর সুন্দর দৃশ্য আছে, অনেক সৌন্দর্য সামনে।
আর হয়েছে আসতো না, আসার সময় তো বন্ধ, উঠতে দিত না।
এই train এইটার উপর দিয়ে তুমি কেমনে মোটরসাইকেল দিয়ে গেলা?
হ্যাঁ,
এটার উপর দিয়ে তুমি মোটরসাইকেল দিয়ে কি কি জন্য গেছো?
এই তো এখান দিয়ে গেছি, এ রোড ধরছি, যে এর লেগে এখান দিয়ে গেছি। যখন এ রোড ধরছিলাম, এ রোড ধরার পরে তো ওই মেন রোড দিয়ে যাই নাই, কারণ ভিতরের রোড দিয়ে আসছি যখন, তখন এন দিয়ে গেছি। তখন তখন train চালু হয়নি।
এটা মাসালে কি train চালু হয় নাই বুঝছো, গেছো কেমনে করে?
এটা কি কর্ণফুলীতে? হালদা নাকি না কর্ণফুলী নদী।
টানেল তো পানির নিচে। আরে দেখো না সূর্যটা কি সুন্দর করে উঠছে।
ওই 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 আরে একটা তিমি, একটা তিমি মাছ, তিমি মাছ, তিমি মাছ, একটা তিমি মাছ।
তাড়াতাড়ি পারো, তিমি মাছটা দেখলো না, পানিতে তাকিয়ে থাকতে হয়। পানি পানির নিচে চলে গেল এখন। অল্প একটু দেখেছিলাম। পানিতে তাকিয়ে থাকতে হয়, তাহলে মাছ দেখা যায়। হ্যাঁ।
এই যে।
এটা হচ্ছিল কি স্টেশন দেখি তো, না না এখনো হয় নাই। অবশেষে চলে আসলাম এই যে coxsbazar রেল স্টেশন। আর সাড়ে এগারোটায় আমাদের train ছাড়ছিল। ওই সাড়ে এগারোটা train ছাড়ার পরে ফাইনালি আমরা এখন coxsbazar. হ্যাঁ।